হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? কথা বলতে বলতেই চলে আসলাম, ঘুম থেকে উঠে ডিউটিতে চলে আসলাম। ডিউটিতে এসে দেখলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমতেছে বাড়তেছে এরকম করতেছে। তার মাঝে আবার লোকজন কাজে যাচ্ছে, কিছু লোক কাজে যাচ্ছে, কিছু লোক বলছে কাজে যাব না, এরকমই কথাবার্তা চলতেছে। আবার বসেরা বলতেছে কাজে যাও, কেউ বলছে কাজে যেও না, বৃষ্টি অনেক হচ্ছে, বৃষ্টির ভিতরে কাজ সেফটি বন্ধ করে দিচ্ছে কাজ। এখন সবাই আড্ডা মারতেছে এইরকমের কেউ। বন্ধুরা, একবার মনে হলো ডিউটিতে যাব না, আবার আরেকজন বললো কি ডিউটিতে না গেলে পরে হাজিরা একদিনের জায়গায় দুই দিন হাজিরা কাটবে। সেজন্য ঘুম থেকে চলে আসলাম বৃষ্টির ভিতরে ডিউটিতে। তা ডিউটিতে এসে দেখলাম কি বৃষ্টি অনেক হচ্ছে। সকালে একটু কম বৃষ্টি হচ্ছিলো, এখন অনেক বৃষ্টি হচ্ছে। আবার মাঝে বৃষ্টি কমেছিল, আবার বৃষ্টি হচ্ছে। এরকমই দিনটা চলে গেল। এই ঘুরতে ঘুরতে অফিসে গেলাম, সামান আনলাম, কিছু ম্যাটেরিয়াল আনলাম, এনে কাজ করতে যাবো, আবার বৃষ্টি আসলো কিছু সময় পরে। তা কিছু কোম্পানির লোক চলে যাচ্ছিলো, আবার কিছু লোক আছে। আর লাস্টে আমরাই, আমাদের কোম্পানির লোক লাস্টে যাই, কিন্তু স্যানোপিক, ইলেকো এরকম বড় বড় কোম্পানি ওরা বৃষ্টি হয়েছে বলে কাজ বন্ধ করে দিয়েছে। এটা আরামকো সাইড, বাট কাজ বন্ধ করে দিয়েছে, সেজন্য কোম্পানিগুলো চলে গেছে। আরামকো সাইড হলেও এখানে সেরকম সেফটি ফার্স্ট না, সেফটি নর্মাল আছে এখানে। তা কাজ করতেছি আলহামদুলিল্লাহ ভালোই, সবাই কাজকাম করতেছে। তা আজকে হঠাৎ অনেক বৃষ্টি, আজকে না আজ 3 দিন অনেক বৃষ্টি হচ্ছিলো, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার অনেক বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টির কারণে রুম থেকেই বেরোনো যাচ্ছিল না, এত বৃষ্টি হচ্ছিলো। আর আলহামদুলিল্লাহ রমজান মাসে ভালো বৃষ্টি হচ্ছে। আর রমজান মাসে ঠান্ডাটাও অনেক ভালো, লোকজন অনেক ঠান্ডার ভিতরে রোজা রাখতে পারতেছে, সবগুলোই রোজা রাখতে কোনো সমস্যা হচ্ছে না। লোকজন কাজ করতেছে অনেক ভালোভাবে, কোনো সমস্যা হচ্ছে না কারো। আমাদের বসের সঙ্গে কথা চলতেছে আর কি, আমাদের কাজ হবে কি না হবে। এখন অন্যান্য কোম্পানির লোক চলে যাচ্ছে, তাদের কাজ হবে না, তারা সবাই চলে যাচ্ছে, রুমে চলে যাবে তারা সবাই, সেই প্রস্তুতি নিচ্ছে। এখন আমাদেরটা এখনও ডিসিশন আসে নাই, সেজন্য আমাদের কোম্পানির লোক সবাই দাঁড়ায় রয়েছে। বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, এর কারণেই আমাদের কোম্পানিতে কাজ চলবে কি না চলবে এখনও বলা যাচ্ছে না। বসেরা উপর ডিসিশন না দিলে পর কিছু বলা যাচ্ছে না, লোকজন যেতে পারতেছে না। তা অন্য অন্য কোম্পানির লোক চলে আসছে, কিন্তু বৃষ্টির ভিতর আসলে কাজ হয় না। বৃষ্টির ভিতরে উপরে 10তলা বা 12তলা উপরে কাজ করতে হলে পর বাইসেস পড়ে গেলে পর সে মারা যাবে, অবশ্যই অবশ্যই সে মারা যাবে। এর জন্যেই কেউ কাজ করতেছে না বা কোনো সেফটি পারমিট দিচ্ছে না। বিদেশের একটা জিনিস কি, পারমিট ছাড়া কোনো জায়গায় কাজ হবে না, পারমিট দেবে তারপর কাজ হবে।
তা সেফটি ফার্স্ট রেখে সবাই কাজ কাম করে। আর বিদেশে কষ্ট হলেও কষ্ট করে ফ্যামিলির জন্য, ফ্যামিলি প্রবাসীর কষ্ট বোঝে না।